Hello everyone, welcome my new blog. কেমন আছেন সবাই? আমি তো আছি বেশ। অনেক দিন যাবৎ চিন্তা করছি এই দোকানটাতে যাব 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 করে আসলে সময় হয়ে উঠছিল না, তাই আজকে ফ্রি আছি, চলে গিয়েছি একদম সেই বরাবর দোকানটিতে। এই শপটির নাম হচ্ছে খাতাকড়ি। এটা মূলত ক্রাফটসের দোকান। এখানে ক্রাফটসের সব ধরনের সব কিছুই পাওয়া যায়। ঢুকেই দেখলাম এত সুন্দর ছিমছাম করে এই ছোট্ট শপটি সাজিয়েছে, কি নাই দেখে তো আমি পুরা ফিদা হয়ে গেছি। আমি একটু একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে তো শুরুতেই দোলনা দেখে আমার ছেলে তো পাগল হয়ে গেছে, সে দোল খাচ্ছে আর দোল খাচ্ছে, আর আমার হাজব্যান্ড দোল দিচ্ছে। আমি এক একটা করে দেখছিলাম এখানে কি কি জিনিস পাওয়া যায়। খুব সুন্দর সুন্দর জিনিস আসলে এখানে রয়েছে। সবাই সববার মতো করে দেখছিল, যার যেটা পছন্দ সেই সেটা নেবে যদি প্রয়োজন হয়। তো আমিও দেখছিলাম এখানে কি কি আছে। দেখছেন খুব সুন্দর করে এখানে ডায়েরি সাজানো রয়েছে, খুব সুন্দর মলাট করা এই ডায়েরিগুলো রয়েছে এখানে। এছাড়াও মোনালিসার ডায়েরি রয়েছে ছবি দেওয়া, তাছাড়া রয়েছে বিভিন্ন জনের ছবি দিয়ে এখানে ডায়েরি মলাটটা করা হয়েছে খুব সুন্দর সুন্দর। এছাড়া এখানে কাটার রয়েছে, স্টিকার প্যাড রয়েছে, বিভিন্ন ধরনের কার্ড স্টিকার প্যাড রয়েছে এখানে। যার যেটা ইচ্ছা হয় বেছে নিতে পারবে, খুব কালারফুল। এটা দেখেন খুব সুন্দর, একদম স্যান্ডউইচের মতো এই প্যাডটি খুব সুন্দর করে লেখা যাবে এখানে, খুব ইউনিক। আসলে খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে, যারা দেখেননি আসেননি মিস করবেন। এছাড়া এখানে বিভিন্ন ধরনের ব্যাগ ছিল, চার ধরনের ব্যাগ ছিল এখানে, এক একটা এক এক ধরনের। এটা এক ডিজাইনের, দুই তিন কালারের রয়েছে এখানে। অন্য পাশে আরেক ডিজাইনের ব্যাগ, এগুলো আবার বড়দের ব্যাগ, যারা বড় একটু নিতে চান ওখানে, এখানেও কালারফুল রয়েছে, যে যেটা নিতে চান বেছে নেওয়া যাবে। খুব সুন্দর সুন্দর আসলে ব্যাগগুলো। এদিকেও রয়েছে আবার আরেক ডিজাইনের, এখানে অনেকে পেন্সিল, অনেক ব্রাশ এসব নিতে পারবেন। এখানে আবার পিচ্ছি একটা কিউট ব্যাগ দেখা গেল, খুব সুন্দর। এছাড়া এখানে লেটার পেজ লেটার পেজ রয়েছে, এখানে কিছু খাম রয়েছে বড় বড়, এখানেও কিছু লেটার পেজ রয়েছে। এছাড়া এখানে খুব সুন্দর সুন্দর কলমের দানি বিভিন্ন কালারের আছে। এর মধ্যে মিনি মিনি পোস্ট পোস্ট খাম রয়েছে, খুব সুন্দর সুন্দর কিউট কিউট, খুবই ইউনিক। এদিকে আবার রয়েছে কিছু কালারফুল মিনি প্যাড, এখানে লেখা যাবে খুব সুন্দর করে। এছাড়া এখানে হচ্ছে ওয়াসি ট্যাপ, কালারফুল অনেক ওয়াসি ট্যাপ রয়েছে, যার যেটা ইচ্ছা সেটা বেছেই নিতে পারে। অনেক ধরনের আসলে জিনিস রয়েছে এখানে, কি দেখে কি নেব বোঝা উপায় নেই। আমি সব কিছু তারপরও দেখানোর চেষ্টা করেছি। এখানে আবার কালারফুল দেখেন খাম রয়েছে, মোটামুটি যা আছে তাই দেখানোর চেষ্টা করছি। এখানে তো রয়েছে সবগুলো পেন, কালার পেন হতে শুরু করে সব ধরনের। এছাড়া রয়েছে pencil, colour pencil, colourful gel pen, মানে সব ধরনের পেনই পাওয়া যাবে এখানে। আবার পেন্সিল, বাচ্চাদের কালার পেন্সিল, এখানে পেন্সিল, মানে এই জোনটা হচ্ছে সবগুলো পেন্সিলের জোন। এইখান থেকে সব পেন্সিল, সব ক্যাটাগরির পেন্সিল পাওয়া যায়। এই দেখেন খুব সুন্দর সুন্দর কালারফুল হচ্ছে খাম।
মডার্ন যুগে খাম দেখা তো আসলে অন্য ধরনের ব্যাপার। এখানে আবার কিছু গ্লু রয়েছে, খুব কিউট কিউট। আমার ছেলে তো দেখে পাগল হয়ে গেছে, সে কিনবেই। এছাড়া রিজনেবলের মধ্যে এখানে জল রঙের ব্রাশ রয়েছে, যারা জল রং করতে চান তাদের জন্য এখানে খুব কম দামেই পাওয়া যায়, দেড়শো টাকা করে শুরু করে আড়াইশো টাকার মধ্যে। এখানে রয়েছে আবার কিছু পেন্সিল, অনেক মডার্ন কলম, মানে সব কিছুই রয়েছে এখানে মোটামুটি। আমি তো তারপরে দেখানোর চেষ্টা করেছি সব কিছু খুব সুন্দর সুন্দর। এই কলমটা দেখে আমার খুবই পছন্দ হয়েছিল, খুব কালারফুল, একটা চাপলে আর একটা আসে। এখানে আবার কিছু বাচ্চাদের জন্য পেন্সিল রয়েছে। তো আমি এগুলো পিক করেছি, কয়েকটা জিনিস নিয়েছি। তো ভিডিও শেষে দেখাবো আমি আপনাদেরকে কি কি নিয়েছি। আমার কেনাকাটা তো শেষ, এখানে একটু ভিডিও করছি, সবাই নিচ্ছে যার যার মতো করে। এছাড়াও এখানে ক্রাফটসের জিনিস ছাড়াও এখানে খুব সুন্দর করে শো পিস রয়েছে, খুব ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করেছে ওরা, অনেক পুরানো পুরনো জিনিস এবং খুব সুন্দর করে এখানে সাজিয়েছে। দেখেন খাতা করি নামটাও খুব সুন্দর করে লিখেছে। এটাই পুরাই ওদের ঢুকতে যেই জোনটা ওটাই। তা আমার ছেলে আরেকটু এখানে দোলনা চড়ছে, ছোট বাচ্চা তো আসলে বিরক্ত হয়ে যায়। এরপর ওখান থেকে ও অনেক কিছু নিয়েছে। ও দোলনায় চড়তে চড়তে ওর দোলনা চড়া দেখে আমারও খুব ইচ্ছা জাগলো, আমিও একটু দোলনাই চড়ি। আসলে দোলনা দেখলে কার না ভালো লাগে বলেন, দোলনায় চড়তে তো সবারই ভালো লাগে, হালকা হালকা করে দোল খেতে তো সব মেয়েদেরই পছন্দ। তাই আমিও উঠে গেলাম আর দেরি না করে একটু ভিডিও করলো, ছবি উঠলাম কয়েকটা। এই দিকে দেখি আমার ছেলে কোথায় ওখানে চিবার মধ্যে বসে আছে।
এরপর শপ থেকে বের হয়ে যাচ্ছি। ও হ্যাঁ, এই শপটির ঠিকানা হচ্ছে জামাল খান রোড, লিচু বাগান, কাচ্চি ডাইনের ঠিক অপোজিটে তিনতলায় খাতাকড়ি এই দোকানটি। তো এরপরে চলে আসলাম কিছু খাওয়া দাওয়া করতে। যেহেতু জামাল খান এসেছি, এখানে বেলপুরি অর্ডার করে দিই। অর্ডার করে দেওয়ার পর আমাদের জন্য চলে আসলো বেলপুরি। তো বেলপুরিটা আমরা সবাই টেস্ট করছিলাম, আমার ছেলেও খাচ্ছে, সবাই সবার মতো করে খাচ্ছে। এখানে আমার বোনের ছেলে মেয়েরাও খাচ্ছে। তবে একটু ঝাল ছিল, ঝাল থাকলেও মোটামুটি মজাই ছিল। তবে জামাল খানের সেই মামাটার মতো কিন্তু বানাতে পারে না ওরা। মামাটার টকটা কিন্তু খুবই মজা ছিল, এটাও ছিল তবে মোটামুটি আর কি। তো এখনকার মতো বাই বাই। পরবর্তী ভিডিও দেখার জন্য অনেক অনেক আমন্ত্রণ রইল। ভালো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখনকার মতো যাচ্ছি বাসায়। এরপরে কি কি নিয়েছি তা দেখতে থাকুন। দেখতে দেখতে আমি বন্নি বিদায় নিই। Bye bye, tata.